স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কীভাবে নিজের ব্যবসা শুরু করবেন এবং সফলভাবে গড়ে তুলবেন। যদি আপনি আপনার স্বপ্নের ব্যবসা শুরু করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরু করার আগে পরিকল্পনা করা হলো মূল চাবিকাঠি। ব্যবসা শুরু করার প্রথম ধাপ হলো পরিকল্পনা করা। আপনি কী ধরনের ব্যবসা করতে চান তা নির্ধারণ করা খুবই গুরুত্বপূর্ণ। এটা হতে পারে কোনো প্রোডাক্ট বিক্রি করা, সার্ভিস প্রোভাইড করা বা কোনো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে কাজ করা। এই জন্য প্রথমেই দরকার আপনার বিজনেস আইডিয়ার উপর বিস্তারিত গবেষণা করা। গবেষণা করতে হবে প্ল্যানিং তৈরি করার বিষয়। একটি ভালো বিজনেস প্ল্যান হলো আপনার লক্ষ্য, স্ট্র্যাটেজি এবং ফাইন্যান্সিয়াল প্রজেকশন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দেয়। এতে কীভাবে আপনি আয় করবেন, আপনার খরচ কত হবে এবং আপনার লাভের মার্জিন কত হবে, এসব বিষয় অন্তর্ভুক্ত থাকতে হবে। একটি বিজনেস প্ল্যান হলো সেই নকশা যা আপনাকে পথ দেখাবে, তাই একটি অত্যন্ত ভালোভাবে তৈরি করা উচিত। ফান্ড সংগ্রহের উপায়। পরবর্তী ধাপ হলো ফান্ড সংগ্রহ করা। নতুন ব্যবসা শুরু করতে অর্থের প্রয়োজন হতে পারে, যা আপনি সেভিং থেকে, ইনভেস্টরদের থেকে বা ব্যাংক লোনের মাধ্যমে পেতে পারেন। এছাড়া আজকাল অনেক স্টার্ট আপ গ্র্যান্ট এবং ফান্ডিং প্ল্যাটফর্ম রয়েছে, যেগুলো আপনাকে আর্থিক সাহায্য করতে পারে। সঠিক ফান্ডিং সোর্স নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার ব্যবসার সাফল্যের উপর সরাসরি প্রভাব ফেলে। টিম গঠন এবং রিসোর্স ম্যানেজমেন্ট। একটি সফল ব্যবসার জন্য ভালো টিম থাকা জরুরি। আপনার ব্যবসার জন্য সঠিক লোক নিয়োগ করা এবং তাদের দক্ষতা অনুযায়ী কাজ ভাগ করে দেওয়া খুব দরকারি। আপনি নিজে সব কিছু করতে পারবেন না, তাই টিমওয়ার্ক অপরিহার্য। এছাড়া রিসোর্স ম্যানেজমেন্ট বা আপনার ব্যবসার প্রয়োজনীয় উপকরণগুলো সঠিকভাবে পরিচালনা করতে হবে। মার্কেটিং ও প্রমোশন। এখন আসে ব্যবসার প্রচারের পালা। ডিজিটাল মার্কেটিং, সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মার্কেটিং স্ট্র্যাটেজির মাধ্যমে আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে মানুষের কাছে তুলে ধরুন। এটি ব্যবসার বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন ইত্যাদি প্ল্যাটফর্মে আপনার ব্যবসার কথা প্রচার করুন এবং ক্রেতাদের রিভিউগুলো গুরুত্ব দিন। ধৈর্য ধরুন এবং শেখার মানসিকতা বজায় রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আপনি ধৈর্য রাখুন। ব্যবসা শুরু করা এবং সেটিকে সফলভাবে পরিচালনা করা সময় সাপেক্ষ প্রক্রিয়া। সফল হতে গেলে ভুল করা স্বাভাবিক, কিন্তু শেখার ইচ্ছা ধরে রাখতে হবে। এই ছিল নিজের ব্যবসা শুরু করার কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ। যদি আপনি সঠিকভাবে এগিয়ে যান, তবে আপনি নিশ্চয়ই সফল হতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।